Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আমরা দুদিনের জন্য দীঘা গিয়েছিলাম, ভীষণ সুন্দর। আগে তো দীঘা সমুদ্রের জন্য আমরা যেতাম, এখন আবার আমাদের নতুন জগন্নাথ মন্দির হয়েছে, তার জন্য আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছে। তবে এক রাত্রি এক দুদিনের জন্য কিন্তু খুব ভালো ঘুরে আসার জায়গা। তো এই যে সমুদ্র, আমরা ভীষণ মজা করেছিলাম প্রথম দিন সমুদ্রে। একদম জল, দীঘার সমুদ্রের জলে অত তো ঢেউ নেই, সেই জন্য আমার মেয়েরা আমি ভীষণ মজা করেছিলাম প্রথম দিনে। তারপরের দিন আমরা ওখানেই ছিলাম। সেদিন ছিল পূর্ণিমা, আমরা গিয়েছিলাম রাখি পূর্ণিমাতে। রাখি পূর্ণিমায় গিয়ে ওখানে জগন্নাথের মন্দিরে পুজো দিয়েছিলাম। তারপরে দীঘার সমুদ্রে আমার মেয়েরা তো খুব মজা পাচ্ছিল। তো দেখুন, দীঘার সমুদ্র কিন্তু একদম আমাদের শান্ত লাগে, খুব ছোট ছোট ঢেউ, তো সবাই খুব মজা করতে পারে। সেই জন্য পুরীর সমুদ্রে কিন্তু ঢেউগুলো খুব বড় বড় আসে। কিন্তু প্রকৃতির কিন্তু সবসময় যে একই রকম থাকে তা কিন্তু নয়, প্রকৃতি কিন্তু সবসময় বদলায়।
This is why we should never take away these shells, because I just found that there is a crab inside this.
তো এই একটা শাঁখ পাওয়া গেছিলো, আমি শাঁখটা তুলেছিলাম, কিন্তু শাঁখটার মধ্যে আমি দেখতে পেলাম ছোট্ট ছোট্ট কাঁকড়া।
Oh my god, did you see that crab? Oh my gosh. Did you see that?
ওখানে এত ছোট ছোট কাঁকড়ার গর্ত, এই শঙ্করের মধ্যে ছোট্ট ছোট্ট কাঁকড়া।
I'm so sorry to disturb you. You stay here. मैं तुमको और थोड़ा सा मिट्टी दे देती हूँ।
ওটাতে আমার মেয়ে আবার বালি চাপা দিয়ে দিল, বললো ওগুলোকে ডিস্টার্ব না করাই ভালো, ওরা জলের মধ্যে, ওর মধ্যে প্রচুর লোক স্নান করছে, তো ওর মধ্যে ওরা ঢুকে আছে।
Stay here. कुछ नहीं होगा।
তো দেখুন, প্রকৃতির কিন্তু সবসময় রূপ বদলায়। সেদিন ছিল পূর্ণিমা, আজ কিন্তু সমুদ্রের জলের ঢেউ কিন্তু পুরো একদম বেড়ে গেছে, পুরো জলোচ্ছ্বাসের মতো কিন্তু হয়ে গেছে। পূর্ণিমার দিনে যেমন জোয়ার আসে, ওই জলে কিন্তু সেদিন জোয়ার এসেছিল। আমরা তো অনেকটা দূরে বসেছিলাম, আমার হাজব্যান্ড এটাতে ভীষণ মজা পেয়েছিল। ও কিন্তু একদম বেশি জলে চলে গিয়েছিল, বেশি জলের কাছে গিয়ে একটা পাথরের মধ্যে বসেছিল। সেই ছবিটা আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। এবার এই যে ঢেউটা এসেছিল, ওই ঢেউটাতে ওকে কিন্তু পুরো ফেলে দিয়েছিল, পুরো ওর মাথার মধ্যে চোট লেগেছিল, একটা স্টিচও দিতে হয়েছিল, প্রচুর রক্ত বেরিয়েছিল। একদম বেশি লাগেনি, কিন্তু রক্ত প্রচুর বেরিয়েছিল, যেহেতু পাথরের ওপরে পড়ে গিয়েছিল। সেই জন্য সবাইকেই বলছি, প্রকৃতির সঙ্গে কোনো রকম পাঙ্গা না নেওয়াই ভালো। দূরে থেকে বসে মাথায় জল নিন, কিন্তু কাছে কখনোই যাবেন না। আমরা দূরে বসে মজা নিচ্ছিলাম, কিন্তু মাঝখান থেকে বিপদ ঘটে গেছে। সেই জন্য সবাইকেই বারবার সাবধান করছি, যখন জোয়ার আসবে আপনারা কিন্তু কেউ কাছে যাবেন না, দূর থেকে কিন্তু সবসময় মজা করার চেষ্টা করবেন। তো আমাদের খুব ভালোই কেটেছিল দুদিন। লাস্টের দিন একটু খারাপ লাগলো, আসার সময়তেই ওই রকম হয়ে গিয়েছিল। তো ঠিক আছে, সব কিছুই এখন ভালো আছে, সবাই সুস্থ আছে। তো এইভাবে আমরা মজা করলাম, সবাই যাবেন, এইভাবেই মজা করবেন, কিন্তু এই সব যেদিন জোয়ার আসবে সেদিন কিন্তু আপনারা একটু দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দীঘা আমাদের খুবই কাছে, অবশ্যই মন্দির যাবেন, পুজো দেবেন, দীঘার সমুদ্রে স্নান করবেন আর এইভাবে মজা করবেন, কিন্তু জলে থেকে একটু দূরে থাকবেন।